নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা দেখব সেটা হচ্ছে আপনার পার্টনারের সকাল সকাল আপনার জন্য কি ফিলিং, সকাল দিকে আপনার জন্য কি ফিল করছে সেটাই দেখব। রিডিংটা জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। তো ফার্স্ট অফ অল দেখে নিই কি উনি ফিল করছেন, ওনার মনের ভিতরে আপনার জন্য কি চলছে সকাল সকাল আজকের ডেটে। সবাই দেখতে পারে কিন্তু সব রাশি, সব মানুষ, আর সব মানুষ মিন্স এখানে সবাই, আপনার মনের আপনার মনের মানুষের মনের এনার্জি। তো যেটা দেখতে পাচ্ছি হিলিং ফ্যামিলি ইস্যু, আপনার পার্টনারের ফ্যামিলি রিলেটেড বা অ্যানসেস্টার রিলেটেড বা কিছু এমন কিছু জিনিস আছে যেটা হিল নয়, ঠিক আছে। উনি হয়তো ওনার কাউকে হয়তো খুব হেট করেন ঘরে, মাকে বা বাবাকে, বা খুব হয়তো চাইল্ডহুড ট্রমা আছে, কোনো হয়তো ভালোবাসা পাননি, তো সেটা হিল হচ্ছে, সেটা হিলিং করছে, বা কোনো ইস্যুস আছে যদি এখানে আপনার জন্য কিছু ওনাকে স্ট্যান্ড নিতে হচ্ছে বা কিছু, সেটা ফ্যামিলি ইস্যুসগুলো উনি সলভ করার চেষ্টা করছেন, ঠিক আছে। আর রিলেশনের মধ্যে পজিটিভ থাকার চেষ্টা করছেন উনি, যেটা আমি দেখতে পাচ্ছি পজিটিভ, হয়তো এর আগে উনি কখনোই পজিটিভ ছিলেন না, হয়তো নেগেটিভ জিনিসটাই নিজের ফ্যামিলি বা এই সব জিনিসগুলো আগে উনি রাখতেন। ফার্স্ট ফার্স্টে উনি এইটাই রাখতেন যে ফ্যামিলিকে আগে সামলাতে হবে, ফ্যামিলির রেসপন্সিবিলিটি, বাকি যেগুলো হচ্ছে ঠিক আছে হচ্ছে হোক। তো এই মুহূর্তে আপনার সঙ্গে রিলেশনটা পজিটিভ থিঙ্কিং করছেন উনি, ঠিক আছে, ওপেন মাইন্ডেড হচ্ছেন। উনি এটা বুঝতে পারছেন যে ওপেন মাইন্ডেড হতে হবে সবসময় ফ্যামিলি, কারণ ওনারও একটা লাইফ আছে, ঠিক আছে। লাইফটা কেরিয়ার, ফ্যামিলি এগুলো ছাড়া ওনার একটা লাভ লাইফ আছে যেটা উনি ভুলেই গেছিলেন। ওনার সবসময় কেরিয়ারে ফোকাস, নাহলে ফ্যামিলি ফোকাস, নাহলে রেসপন্সিবিলিটি ফোকাস। বাট এই যে আপনার সঙ্গে যে রিলেশনটা, সেটা কি করে ঠিক করব, সেই রিলেশনটাকে কি করে নতুন করে নিয়ে যাব, সেটা ওনার মাইন্ডে সবসময় মানে এক সাইডে রেখে দিতেন। উনি কি করতেন, ওনার যে ভালোবাসার জায়গাটা উনি এক সাইডে রেখে দিতেন। তো এই মুহূর্তে ওনার মনে হচ্ছে যে উনিও ডিজার্ভ করেন লাভকে, উনিও আপনাকে ডিজার্ভ করেন, উনিও হ্যাপিনেসকে ডিজার্ভ করেন। সবসময় উনি শুধু গিভার হয়ে, মানে গিভারটা আপনাকে না, উনি অন্য জায়গায় গিভ করছেন এনার্জি, সেটা আপনার সঙ্গে প্লেফুলনেস এনার্জির মধ্যে উনি আসতে চান। রিলেশনটাকে একটা সেপারেশনে যদি আছেন তো সেপারেশনটাকে হিল করতে চান, সেপারেশনটাকে ঠিক করে প্লেফুলনেস আপনার সঙ্গে আবার সম্পর্কটাকে ঠিক। কোডিপেন্ডেন্সিতে উনি যদি আছেন, ধরুন উনি যদি মা বাবার টাকায় খাচ্ছেন বা আদার্স কিছু, যদি কোডিপেন্ডেন্সি হাজব্যান্ড বা হাজব্যান্ড বা ওয়াইফের টাকা পয়সা রিলেটেড বা আদার্স কোনো হয় না যে সিকিউরিটি রিলেটেড, যে আমি এখানে যদি কিছু করি তাহলে কি হবে, আমি যদি এখানে স্ট্যান্ড নিই তাহলে আমার যদি সিকিউরিটি জমি জমা টাকা পয়সা যদি চলে যায়, তো সেইখান থেকে কোডিপেন্ডেন্সিটা ডিভাইন ওনাকে ছাড়ানো করাচ্ছে, রিকনসিলিয়েশনের জন্য উনি রেডি হচ্ছেন, ঠিক আছে। এবারে আরও আমরা এনার্জি দেখবো ওনার হার্ট চাকরা থেকে ওনার কি কি এনার্জি আসে। রিডিংটা একটু অন্যরকম করার চেষ্টা করছি, ডেলি একই টাইপের এনার্জি না বার মানে একই টাইপের বেরায়, মানে আপনারটা আমি বার করি এটা, তো আমি ভাবলাম যে আপনার পার্টনারটা একটু নিট ছোট করে করি, নিট এনার্জিটা বার করি, ঠিক আছে। হার্ট বেস এনার্জি ওনার কি আপনার জন্য, বা ওনার এনার্জি কি, হার্ট বেস এনার্জি ওনার কি? ওকে, লিড, ওয়াও, এম্পায়ারের কার্ড। উনি এতদিন না পিছনে থাকতেন, উনি এতদিন কোনো অ্যাকশন নিতেন না, তো লিডারশিপ কোয়ালিটিস ওনার মধ্যে, উনি অ্যাকচুয়ালি লিডারই, উনি অ্যাকচুয়ালি এম্পায়ার এনার্জি, বাট ওনার না শ্যাডো সাইডগুলো এত কার্মা, রেসপন্সিবিলিটি, মিসআন্ডারস্ট্যান্ডিং ওনার মাইন্ডের মধ্যে এত এগুলো চেপে থাকতো, উনি লিডারশিপ কোয়ালিটি লাভের দিক থেকে উনি কখনোই লিডারশিপ করতে পারেনি। উনি সবসময় পিছিয়েই যেতেন, এক পা এগাতেন তো দশ পা পিছিয়ে যেতেন, এরকম একটা সিচুয়েশন। কমিটমেন্ট অনেকের পেয়েও হয়তো কমিটমেন্ট উনি রাখতে পারেননি। নিজের সঙ্গে উনি টাইম স্পেন্ড করছেন এই মুহূর্তে, অ্যান্ড বুঝতে পারছেন যে অপরচুনিটি অপরচুনিটি সবসময় মানুষকে দেয় না। অপরচুনিটি বারবার আপনি হয়তো ওনাকে প্রপোজ করেছেন বা ভালোবাসার অফার দিয়েছেন, তো উনি বারবার হয়তো নিজের পিঠ দেখিয়ে পিঠ বাঁচিয়ে যেতে গেছেন যে আমার রেসপন্সিবিলিটি আমার ইয়ে, তো সেইটা উনি বুঝতে পারছেন যে এটা ঠিক না। ক্ল্যারিটি ওনার লাইফের মধ্যে অনেক কিছু ক্ল্যারিটি আসছে, অনেক কিছু জিনিস উনি বুঝতে পারছেন যে না, ওনাকে অনেক কিছু জিনিস শিখতে হবে, জানতে হবে। অ্যান্ড যদি সেপারেশনে বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন আছেন তো রিচ আউট করার কথা উনি ভাবছেন, স্টেপ নেওয়ার কথা ভাবছেন, এক একটা স্টেপ উনি নিতে চান যে এখানে একটা স্টেপ নিতে হবে, ইগো নিয়ে বসে থাকলে হবে না যে ঠিক আছে অপর পক্ষ থেকেই আমার কল আসবে, আমি কোনো কল করব না, আমি কোনো মেসেজ করব না, সেটা না। উনি রিচ আউট করার, আপনাকে কল করা বা মেসেজ করার কথা ভাবছেন, নতুনভাবে ভাবনা, ক্ল্যারিটি, বিলিভ, নতুনভাবে নতুন প্যাশনের সঙ্গে, নতুন রঙের সঙ্গে, নতুন মানে ভালোবাসার সঙ্গে সম্পর্কটাকে উনি করতে, মানে ওনার মধ্যে আসছে যে নতুন বিগিনিং, নতুনভাবে দেখি সম্পর্কটা, বারবার একই টাইপের দেখি, একই ব্লেম করে, একই সিচুয়েশনে বারবার না ফেলে নতুন করে কিছু করা করতে হবে এখানে, ঠিক আছে। এখানে ডিটাচমেন্টে মনে হয় আছেন আপনারা, আপনি I think ডিটাচমেন্টে আছেন, তো যদি আপনারা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে বা কোনো আছেন তো এই সিচুয়েশনটাকে উনি ঠিক করতে চান, ট্রাস্ট করতে চান নিজেকে অ্যান্ড ডিভাইনকে। এবার আমরা ট্যারো কার্ড থেকে দেখব কি চলছে। তো আপনারা একটু এনার্জি দেখে নিই, ওনার এনার্জিটা করলাম, এবার আপনার এনার্জিটা একটু দেখে নিলে ভালো হয়, তো আমরা দেখবো আপনার এনার্জিটা, তাহলে বেশি করে আমরা ক্ল্যারিটিটা পেয়ে যাব, ঠিক আছে। তো আপনার এনার্জি এখন কি বেরোয় পার্টনারের জন্যই বিশেষ করে দেখব।
Okay, seven of swords. আপনি আপনার মনে কি চলছে সঠিকভাবে আপনি আপনার পার্টনারকে বলতে চান না, এটাই আমি দেখতে পাচ্ছি। আপনি আপনার সঠিকভাবে আপনার পার্টনারকে বলতে চান না, ওনাকেও একটা মিস্টিরিয়াস করে কনফিউজ করে আপনিও রেখেছেন। মানে দেখুন, ভালোবাসেন সেটা বলছি না, মানে আপনার মনে এই মুহূর্তে কি চলছে আপনি হয়তো আপনার পার্টনারকে ভালো করে বলছেন না। আপনি দেখাচ্ছেন যে আপনার ওনার প্রতি অত অ্যাট্রাকশনই নেই বা ভালোবাসাই নেই। আপনি নিজের লাইফে মানি রিলেটেড বা নিজের স্টেবিলিটি নিয়ে খুব বেশি বিজি আছেন, এটা হয়তো আপনি ওনাকে শো করছেন বা কোনো রকম করে উনি ভাবছেন এটাই। হায়ারোফেন্ট, বা ডিপ ডাউন আপনি ওনার সঙ্গে ম্যারেজ চান, কমিটমেন্ট চান, সম্পর্কটা একটা নেক্সট লেভেলে চান, ট্রেডিশনালি কিছু করতে চান, এমনি না লিভিংয়ে অনেকে থাকতে চায়, বাট আপনারা আমি দেখতে পাচ্ছি লিভিংয়ে থাকতে চান না, কোনো ট্রেডিশনাল কমিটমেন্ট ম্যারেজ, কারণ আপনিও খুব ট্রেডিশনাল ব্যক্তি এখানে, ঠিক আছে। আর নাইট অফ রড, মাঝে মধ্যে খুব বেশি ওনার প্রতি অ্যাট্রাকশন আপনারও বেরা বার হচ্ছে যে দেখাচ্ছেন না, বাট আপনার ভিতরে কিন্তু অ্যাট্রাকশন, এই সম্পর্কটা জিতার একটা মানে প্রবণতা আপনারও মনে হচ্ছে যে এই সম্পর্কটা আমাকে জিততে হবে, এই সম্পর্কটা কোনো রকম করে আমাকে আমার হাতে আনতে হবে, এই সম্পর্ককে আমি ছাড়তে পারি না, এরকম এনার্জি আপনার বেরাচ্ছে। আপনি নিজের লাইফে খুব বেশি অ্যাকশন ওরিয়েন্টেড পার্সন, ছেলে হোক মেয়ে হোক, আপনি কিন্তু লাইফে খুব অ্যাকশন নেন, মানে খুব তাড়াতাড়ি অ্যাকশন নিয়ে নেন। তো এই ব্যক্তির বিউটি হোক, ব্যক্তি ব্যক্তির সুন্দরতা হোক, বিউটি হোক, সমস্ত কিছুতে মানে খুব বেশি আপনি অ্যাট্রাকশন ফিল করেন, ঠিক আছে। আর আপনার পার্টনার মনে হয় খুব সুন্দর বা সুন্দরী, আপনি খুব মানে সত্যি সত্যি এখানে অ্যাট্রাকশনের কার্ড বেরাচ্ছে, ওয়ান্সের কার্ড বেরাচ্ছে। আপনি ওনাকে কোনোভাবেই নিজের লাইফটাকে মানে বিশ্বের সবচেয়ে সুন্দর, এখানে যদি কোনো হিরো বা হিরোইনও নিয়ে আসা হয়, বাট আপনার কাছে সুন্দর সেই ব্যক্তি, ঠিক আছে, মানে খুব সুন্দর মনে করেন। আপনি অ্যাকশন নিতে চান তার তার জন্য। আর এমপ্রেসের কার্ড, দেখুন আপনি এখনো খুব বেশি ভালোবাসেন ওনাকে, বাট আপনি শো করছেন না। এই মুহূর্তে ইমোশনালও দেখতে পাচ্ছি, অ্যাট্রাকশন, ফায়ারি, কিছু একটু রাগও হতে পারে আপনার মনের ভিতরে, ওনার প্রতি একটু রাগও হচ্ছে কিছু জিনিসের জন্য হতে পারে, মিসআন্ডারস্ট্যান্ডিং বা কিছু, যে উনি কেন আপনাকে বোঝে না, কেন আপনাকে ভালোভাবে সাপোর্ট করে না, কেন উনি এত আপনাকে তড়পান, কেন আপনাকে এত কষ্ট দেন, ঠিক আছে। আপনার মনের ভিতরে এগুলোও চলছে। আপনি এই রিলেশনটা আপনি কোনোভাবেই ছাড়তে চান না। আর এমপ্রেসের কার্ড, আপনি সম্পর্কটা খুব দূর থেকে দেখতে পা দূর থেকে দেখছেন যে সম্পর্কটা ঠিক হওয়ার আছে, এই সম্পর্ক জাস্টিস আপনাকে পেতে হবে, ব্যালেন্স পেতে হবে। অ্যান্ড এই মুহূর্তে আপনি রানীর এনার্জিতে আসছেন, মানে একটা এমপ্রেস এনার্জির মধ্যে আসছেন, মানে সমস্ত কিছু আপনি ব্যালেন্স করার চেষ্টা করছেন এই মুহূর্তে, ঠিক আছে। তো এইটা আপনার এনার্জি। তো আপনার পার্টনারের আমরা ফিলিংস দেখবো আপনার জন্য কি এই মুহূর্তে।
আপনার পার্টনারের ফিলিংসটা কি এই মুহূর্তে আপনার জন্য? আপনার পার্টনারের ফিলিংসটা কি এই মুহূর্তে আপনার জন্য? আপনার পার্টনারের ফিলিংস কি এই মুহূর্তে আপনার জন্য? Okay okay high priestess. Okay, উনি কিন্তু ওনার ফিলিংস পুরোপুরি লুকাচ্ছেন, ঠিক আছে। সিক্স অফ ওয়ান্ডস, অ্যাকচুয়ালি আপনারা দুজন বোথ চান সম্পর্কটা নতুনভাবে বিগিনিং, বোথ চান জিততে, কেউ চাইছেন না যে সম্পর্কটা ভাঙুক, ঠিক আছে। এখানে বোথ চান, কারণ আপনারটাও আমি দেখলাম সিক্স অফ ওয়ান্স এসছে, ইনারটাও সিক্স অফ ওয়ান্স এসছে, মানে দুজনেই চান জিত, ঠিক আছে। আপনার পার্টনার দেখুন, আপনার পার্টনার এখানে চুপচাপ তো হয়ে আছে, নিজেকে ফিলিংসটা বলছে না, সেটা আলাদা ব্যাপার, আপনিও আপনার ফিলিংসটা বলছেন না। দুজনেই একটা এমন সিচুয়েশনের মধ্যে যাচ্ছেন, ডেথ এখানে এসছে, মানে হতে পারে ট্রান্সফরমেশন, কিছু সিচুয়েশন, ওল্ড বন্ধু, ফ্যামিলি, কার্মিক সিচুয়েশন, কিছু আপনাদের দুজনকেই I think ছাড়তে হবে। জিত হতে পারে, ইগো হতে পারে, ঠিক আছে, দুজনের মধ্যে ইগো, কে জিতবে, আমি জিতবো না ও জিতবে, বা মাইন্ড গেম, কিছু জিনিস এখানে ইন্ড করতে হবে। বা আপনার পার্টনারের কিছু ভুলভাল ডিসিশন, অনেক সময় হয় না হটকারিতাতে আমরা কিছু ভুলভাল ডিসিশন নিয়ে ফেলি, সেই জিনিসগুলো ডিসিশন বা কিছু পারম্পরিকভাবে আমরা কোনো বিলিফ সিস্টেম ডিএনএতে ক্যারি করি, সেটা আমরা ভাবি যে এটাই ঠিক, হতে পারে সেটা আমার জন্য ঠিক না। অনেক ট্রেডিশনাল মতবাদ হয় যে নানা রকম জিনিস, বাট অনেক সময় আমাদের জন্য ঠিক হয় না, তো সেই জিনিসগুলো না ক্যারি করছিল আপনার পার্টনার, তো সেইগুলো ওনাকে ব্রেক করতে হবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি page of pentacle, page of pentacle এখানে ওনার হতে পারে সঙ্গীত শেখান বা আপনার মাস্টারও হতে পারেন উনি, টিচার হতে পারেন আপনার, ঠিক আছে, আপনাকে সঙ্গীত না হলেও পড়াশোনা বা আদার্স কিছু শেখাতে পারেন। তো এই মুহূর্তে ওনার মনে হচ্ছে মানে হতে পারে সঙ্গীতের সঙ্গে আপনার খুব কানেক্টেড আছেন আপনারা, টেলিপ্যাথি সঙ্গীতের সঙ্গে হয়। তো এই মুহূর্তে দেখুন একটা আপনাদের মনে হচ্ছে সম্পর্কটা সত্যি একটা ব্রেক থ্রুতে, ব্রেকিং মানে ভাঙা অবস্থাতেই তো দেখতে পাচ্ছি। আপনি, আমি তো যখনই রিডিং করি ফাইভ অফ কাপটা তো আসবেই আসবে। এবার আমি কি বলবো এখানে সম্পর্কর মধ্যে কিছু মানে কোনোদিনও দেখলাম না যে এই কার্ডগুলো আসবে না, ডেলি আসবে। আমি মানে কি বলবো। তো যাই হোক, আপনার পার্টনার এই সম্পর্কটা যদি আপনাদের থ্রি অফ কাপ, আপনাদের বন্ডিংটা যদি কোনোভাবে ভেঙে গেছে, আপনার পার্টনার হ্যাপি নেই, খুব দুঃখী, ক্লান্ত, একাকিত্বতা, পেন সইছে, মনের ভিতর একদমই হ্যাপি নেই, কষ্ট, পেন, ঠিক আছে। তার উপর ওনার আবার ট্রান্সফরমেশন চলছে, ডেথের কার্ড, নতুনভাবে বিগিনিং করতে চান, নতুনভাবে আবার আপনার সম্পর্কটাকে শুরু করতে চান, নিউ নিউভাবে, একদম নিউভাবে, ঠিক আছে, শুরু থেকে একদম।
একদম মূল দিকে, মানে রুট দিকে। প্যাশন, হাইলি প্যাশনেট আপনার জন্য, হাইলি প্যাশনেট উনি, ঠিক আছে। আর ভাগ্যের হয়তো কার্মিক সিচুয়েশন বা কিছু আপনাদের মধ্যে চলছে, আর ভাগ্যকে উনি আর বুঝতে পারছেন না যে ভাগ্যকে কতদিন আর ভাগ্যের ঠেলায় ডিভাইন টাইমিংয়ে ইয়ে করবো। উনি এক্সাইটেড হয়ে যাচ্ছেন কোনো অ্যাকশন নিতে, কারণ এরকম জাগলিং করতে বা এরকম ব্যালেন্স করতে আপনাকে আর ওনাকে, ওনার দুটো সিচুয়েশন হতে পারে, তো দুটো সিচুয়েশন নিয়ে ব্যালেন্স করতে উনি বেশি টায়ার্ড উনি হয়ে যাচ্ছেন ব্যালেন্স করতে করতে। তো উনি এটা বুঝতে পারছেন যে ওনাকে ডিসাই ডিসিশন কোনো কিছু নিতেই হবে, ডিসিশন না নিয়ে এরকম পোস্টপোনমেন্ট হয়ে মাঝখানে ঝুলে থেকে কোনো লাভ নেই। মাঝখানে ঝুলে থেকে ওনারই ডেঞ্জার, উনি একদিক থেকে মানে যদি পড়ে যান, ধরুন যদি সময় থাকতে কোনো ডিসিশন না নেন তাহলে এমনভাবে পড়বেন হয়তো কেউ উঠাতে পারবে না। তো সেই জিনিসটা ওনার মধ্যে চলছে। নাইন অফ পেন্টিকাল, এই মুহূর্তে দেখুন টাকা পয়সা রিলেটেড মনে হয় ওনার কোনো প্রবলেম নেই সেরকম, টাকা পয়সা রিলেটেড সব কিছুই আছে, বাট আনকন্ডিশনাল লাভ নেই। আপনার সঙ্গে উনি আনকন্ডিশনাল লাভ ফিল করতে চান, আপনার সঙ্গে রিলেশনটাকে সব কিছু ঠিক করে আবার সম্পর্কটাকে আবার টেন অফ পেন্টিকেল, ওনার এটাই মনে হচ্ছে যে ওনাকে কোনো বড় স্টেপ নিতে হবে, বড় স্টেপ না নিলে এরকমভাবে ঝুলে থাকলে আপনিও শান্তিতে পাবেন না, থাকতে পারবেন না, উনিও শান্তিতে থাকতে পারবেন না। রিলেশনটা শুধু শুধু মানে একটা কষ্ট পেনের দিকে মানে যাচ্ছে। তো উনি এটাই ডিসিশন ওনার মনের মধ্যে হচ্ছে যে এই সম্পর্কটাকে আবার ঠিক করতে হবে, সম্পর্কটাকে আবার ভালো করতে হবে অ্যান্ড আনকন্ডিশনাল লাভের মধ্যে আনতে হবে। ম্যাজিশিয়ান ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন। দেখুন মাইন্ড গেম তো হয়তো অনেক উনি করেছেন, ঠিক আছে, মাইন্ড গেম করেছেন বা সম্পর্ককে অনেক রকমভাবেই উনি এক্সপেরিমেন্ট করেছেন, বিশেষ করে তো এক্সপেরিমেন্ট করে মাইন্ড গেম করে শুধু এখানে জেলাসি, পেন, কষ্ট ছাড়া কিছু হয়নি। এখানে সমস্ত দাও দাও করেছে, শুধু সম্পর্কটা সম্পর্কটাই শুধু নষ্ট হয়েছে আর কিছু না, আপনাদের মধ্যে বন্ডিংটা নষ্ট হয়েছে। অ্যান্ড এখানের মধ্যে খুব বেশি ওভার থিঙ্কিং, পেন, মানে একটা কি বলবো নেগেটিভ সিচুয়েশন, এগুলোই হয়ে এসছে। আর উনি জানেন আপনি মনে হয় এখন রেগে আছেন, আপনি হয়তো অত সোজাতে রেগে রেগে আছেন, লজিক্যাল হয়ে গেছেন, স্মার্ট হয়ে গেছেন এখন। আগে হয়তো খুব বেশি মানে খুব বেশি ইমোশনাল ছিলেন, এখন হয়তো খুব স্মার্ট হয়ে গেছেন, নিজেরটা আপনি বুঝতে শিখেছেন। তো আপনাকে এবারে বোকা বানানো যাবে না বা আপনাকে মাঝে ফেলে দেওয়া যাবে না, আপনাকে কোনো কোনো না কোনো ফোর অফ ওয়ান্স একটা ভালো কোনো কিছু স্টেবিলিটি অফার করতে হবে, ভালোবাসা অফার করতে হবে, গিফট দিতে হবে, আপনার মন রেখে চলতে হবে, যেগুলো উনি কখনোই করতো না। উনি সবসময় ফুলের এনার্জিতে মানে একটা যা নিজের মর্জি, যা করলাম করলাম, এলাম গেলাম, আমার যখন ঠিক হলো তখন আমি করলাম, আমার যখন ঠিক না হলো আমি চলে গেলাম।
কনফিউজ করে রাখা। তো এই জিনিসগুলো উনি বুঝতে পারছেন যে আপনি আর মেনে নেবেন, আপনি হেলদি বাউন্ডারি রাখতে শিখে গেছেন, হেলদি বাউন্ডারিতে আপনি থাকবেন। তো এই জিনিসগুলো না মাইন্ডের মধ্যে চলছে যে এখানে সম্পর্কটা ঠিক করতে হবে। অ্যান্ড আপনাকে প্রপারলি একটা ten of wands, sorry four of wands, ten of ওয়ান্সের মুখ থেকে এলো, তো টেন অফ ওয়ান্সটার যে বার্ডেনগুলো এক সাইডে হাঁটিয়ে ফোর অফ ওয়ান্সে আপনাকে আনতে হবে। মানে একটা ম্যারেজ কমিটমেন্ট বলুন, লয়ালিটি বলুন, কমিটমেন্ট রিলেশন, হারমোনিয়াস রিলেশন, যেখানে একটা পিসফুল রিলেশনে ওনাকে আসতে হবে, থার্ড পার্টি সব কিছু হাঁটিয়ে, বার্ডেন সব কিছু হাঁটিয়ে। কারণ এইভাবে উনি বেশি দিন থাকতে পারবেন না। কারণ উনি যতই ওনাকে নিজেকে স্ট্রং দেখাক যে I am a strong, আমি খুব স্ট্রং পার্সন, আমার মন কাঁদে না, আমি খুব শক্ত, আমি কখনো কাঁদি না, বা আমার কখনো ইমোশনাল নেই, আমি কারোর জন্য ইমোশনাল হই না, উনিও ইমোশনাল হন, সেটাই উনি বলছেন। উনি ফেড আপ হয়ে গেছেন এই দেখাতে দেখাতে যে উনি খুব শক্ত ব্যক্তি, ওনার মধ্যে ইমোশনাল নেই, উনি রেসপন্সিবিলিটি নিতে নিতে উনি ইয়ে হয়ে গেছেন, মানে তিক্ত হয়ে গেছেন। আর উনি একটু রেস্ট চান, রেস্ট চান, ভালোবাসার সঙ্গে রেস্ট চান, আপনার সঙ্গে রেস্ট চান, আপনার সঙ্গে এক হতে চান, আপনার সঙ্গেই পুরোপুরি সম্পর্কটাকে ঠিক করতে চান। কারণ প্রত্যেকের লাইফে একটা করে পার্টনার দরকার, সেটা উনি বুঝতে পেরেছেন। মনের মানুষ, পার্টনার থাকলেও মনের মানুষ থাকা দরকার, মনের মানুষ না থাকলে কোনো কিছু উপায় নেই। টাকাতেও ওনাকে শান্তি দিচ্ছে না, বা ফ্যামিলিতেও ওনাকে শান্তি দিচ্ছে না। পিস একমাত্র আপনিই দিতে পারেন, আপনার সঙ্গে থেকেই উনি পিস পেতে পারেন। সিক্স অফ কাপ খুব বেশি মিস করছেন এই মুহূর্তে, এক্সট্রিম লেভেলের মিসিং এনার্জি ওনার তরফ থেকে এখানে দেখা যাচ্ছে। অ্যান্ড পুরনো সেই আপনি ওনাকে কত ভালোবাসা অফার দিতেন, কত ভালোবাসা ভালোবাসা ভরিয়ে দিতেন, তো সেই জিনিসগুলো আপনি ওনার জন্য কত কে করেছেন। হয়তো পারে এখানে অনেকে হসপিটালেও ভর্তি আছে, হসপিটালেও অনেকে হয়তো হসপিটালে অনেকে পার্টনারের জন্য অনেক কিছু করেছেন আগেকার টাইমে, হয়তো কে জানি কারুর হতে পারে হসপিটালে পার্টনার ভর্তি আছেন মনে হচ্ছে, তো হতে পারে সেই অনেকের এইরকম টাইপের মনে হচ্ছে যে কত কি করেছে আমার ফ্যামিলির জন্য, কত আপনি হয়তো ওনার ফ্যামিলির জন্য অনেক কিছু করেছেন, ঠিক আছে। আপনার অনেকে এখানে মনে হচ্ছে এক্সট্রা ম্যারিটালে আছেন, অথচ রিলেশনের মধ্যে থাকতে পারেন। তো যাই হোক, তো অনেক কিছু আপনি করেছেন ওনার জন্য। একটা টাইমে হতে পারে রিলেশনটা পনেরো কুড়ি বছরেরও হতে পারে, অনেক কিছু করেছেন, ছ বছরেরও হতে পারে, ন বছরের হতে পারে, দশ বছর হতে পারে, চার বছর হতে পারে, দু বছর হতে পারে, তো অনেক কিছু জিনিসই আপনি করেছেন ওনার জন্য। বাট এই মুহূর্তে হয়তো কোনোভাবেই আপনি আর ওনার সঙ্গে আর সেইরকমভাবে অ্যাটাচ থাকছেন না, একটু নিজের নিজেকে ডিটাচ করছেন। তো সেই জিনিসটা ওনার মাইন্ডে একটা বার্ডেন আসছে, কেন হচ্ছে? মাঝে মাঝে ওনার মধ্যে সন্দেহ হয় যে আপনার লাইফে অন্য কেউ তো চলে আসেনি, অন্য কেউ তো আপনার লাইফে এসে ওনার জায়গাটা নিয়ে নিল না, এরকমও ওনার মাইন্ডের মধ্যে হয় একটা বার্ডেন, অস্বস্তি, ওভার থিঙ্কিং, প্রচণ্ডভাবে একটা কষ্ট, পেন, পেনের মধ্যে দিয়ে উনি যাচ্ছেন এই মুহূর্তে, ঠিক আছে। আর সিক্স অফ সোর্স, মাঝে মধ্যে মনে হচ্ছে আপনাকে ভাগিয়ে নিয়ে কোথাও দূরে চলে যাই, যেখানে কেউ থাকবে না, ঠিক আছে, কেউ থাকবে না, শুধু আপনি আর উনি থাকবেন, যেখানে আপনারা দুজন রাম সীতার মতো থাকবেন, হ্যাপি থাকবেন, সমস্ত ট্রাভেল থেকে, সমস্ত নেগেটিভিটি থেকে একদম দূরে চলে যাবে, সমস্ত জায়গা, নদী পার যদি সমুদ্র পার, বিদেশে যদি হয় বিদেশে, তো যাই হোক ওনার মাইন্ডের মধ্যে মনে হচ্ছে মানে আপনাকে আপনাকে নিয়ে ভাগিয়ে নিয়ে যাই, এরকম একটা এনার্জি আসছে। অ্যান্ড ভালো নেই, হ্যাংম্যান হয়ে আছেন, মনের অবস্থা খুব খারাপ, মাঝে মধ্যে খুব বেশি কষ্ট পাচ্ছেন, হার্ট ব্রোক হয়ে আছেন। আপনার ওনার মনে হচ্ছে আপনার লাইফে মনে হয় কিছু এসেছে, কারণ ওনার উনি মনে করছেন যে আপনি এত লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে গেছেন, আপনি এত তো আপনি বদলে গেছেন, আপনি তো সেইভাবে ওনাকে আর ভালোবাসছেন না, আপনি তো সেইভাবে ওনাকে আর দেখাচ্ছেন না, ভালোবাসাটা শো আপ করছেন না, আগে যেভাবে শো আপ করতেন সবসময় ওনার জন্য মানে অপেক্ষা করতেন ওনার কল মেসেজের, এখন তো আপনি নিজের লাইফেই হ্যাপি আছেন। তো এটা একটা ওনার মনের ভিতর যেটা আমি দেখলাম যে সন্দেহ হচ্ছে যে কিছু চলে এলো কিনা আপনার মনের ভিতরে, অন্য কেউ ওনার জায়গাটা নিয়ে নিল কেন, মানে ইনসিকিউরিটি, একটা নাইন অফ সোর্স দেখলাম, ফিয়ার, ইনসিকিউরিটি এনার্জি আসছে। আরও আমরা এনার্জি দেখবো অন্য কার্ড নিয়ে, দেখে নিই অন্য কার্ডের কি আসছে। ওকে ওকে তো ace of coin, sorry ace of cup, এটা কয়েনটা ছিল, আমি বললাম কয়েন, যাই হোক এস অফ কাপ এখানে এসছে, নতুনভাবে উনি বিগিনিং করতে চান, সেভেন অফ কাপ। আর কোনো অপশানস, যদি অপশানস নিয়ে উনি যদি এতদিন ধরে অপশানস অপশানস করতেন, এই অপশানস ওই অপশানস ওই অপশানস করতেন, উনি আপনাকেই চুজ করবেন এটা মনে রেখেছে, কারণ প্রত্যেকটা অপশান কি অপশানস কিন্তু ওনার লাইফে ডেঞ্জার করেছেন, ডেঞ্জার থেকে কম নয়। আর কোনো জায়গায় উনি নতুনভাবে আর মানে ইয়ে করবেন না, এটাই ভেবে রেখেছেন, আর এক্সপ্লোর করবেন না, আপনাকেই চুজ করে নেবেন, আপনাকেই অফার দিবেন, ঠিক আছে। আপনার সঙ্গেই উনি কমিটমেন্ট রিলেশনে আসবেন, কারণ আপনি একমাত্র ওনার লাইফে সত্যি করে সত্যি সত্যি একজন প্রকৃত মানুষ, আর আপনি একমাত্র ওনাকে হ্যান্ডেল করতে পারবেন, সামলাতে পারবেন, ওনার সব কিছু জানেন আর ওনাকে অ্যাকসেপ্ট করতে পারবেন। অন্য কেউ হলে ওনাকে এই সব ওনার মধ্যে যদি অ্যাডিকশন থাকে বা আদার্স কোনো গুণ থাকে সেগুলোও ধরে অন্য কেউ অ্যাকসেপ্ট করবে না। আপনি একমাত্র এতদিন পর্যন্ত ওনার সাথে এত কিছু হওয়ার পরেও আছেন, এত ঝড়, এত ঝঞ্ঝাট, এত ব্রেকআপ, এত কিছু দেখার পর আপনি একমাত্র ওনার সঙ্গে টিকে আছেন। যতবারই আসে একমাত্র আপনি ওনার লাইফে আছেন, এটাই দেখেন, অন্য কেউ না, সবাই ওনাকে ছেড়ে চলে গেছে। তো জাস্টিস আপনাকেই দিতে হবে, ওনার মাইন্ডে এটাই চলছে যে জাস্টিস আপনাকে মানে দিতে হবে। কিং অফ সোর্স লজিক্যালি উনি এটাই ভাবছেন যে আপনাকে ভালো কিছু মানে জাস্টিস দিতে হবে, না হলে হয়তো ওনার কার্মা হয়ে যাবে। আর আপনার সঙ্গেই হ্যাপিনেস, আপনার সঙ্গে গ্রোথ, আপনার মিরার এনার্জি, মিরার সোল হতে পারেন উনি, ঠিক আছে। থ্রি অফ ওয়ান্স ম্যানিফেস্ট করছেন এই মুহূর্তে, অপেক্ষা করছেন। থ্রি দেখুন টেন অফ কাপ আপনার সঙ্গে করতে চান, and six of cup again এসছে। খুব বেশি মিসিং এনার্জি আপনার প্রতি, ঠিক আছে, খুব বেশি মিসিং এনার্জি, খুব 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 মানে পাগলের মতো মিস করছে আপনাকে। এখানে এটাই আমি দেখতে পাচ্ছি, খুব বেশি মিস করছে আপনাকে এই মুহূর্তে। ওকে, তো কিছু আমরা মেসেজেস পড়বো। ওকে, ফোনটা চার্জে দিয়েছিলাম, তো মেসেজেস আমরা নেব কিছু। কি মেসেজেস উনি দিতে চান আপনাকে, চলুন দেখি কি মেসেজেস আপনাকে দিতে চান, কি মেসেজেস আপনাকে উনি দিতে চান, কি মেসেজ আপনাকে উনি দিতে চান। আচ্ছা দেখে নি চলুন। ওকে, রেসপন্সিবিলিটিস আছে কিছু ওনার, বাট রেসপন্সিবিলিটি থাকলেও উনি আপনার সঙ্গেই থাকতে চান। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। পার্সোনাল রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ করবেন, ফোন কল করবেন না। হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারই অনলি ফর ওটা, হোয়াটসঅ্যাপ করুন। ওটাতে হাই লিখলেই অটোমেটিক সিস্টেম আছে, চার্জেস সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। অ্যান্ড হোপ হোপ আছে, উনি গিভ আপ করেননি এই মুহূর্তে, জানেন, আন্ডারস্ট্যান্ড, উনি আপনার সিচুয়েশনটাকেও আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করছেন যে আপনি কোন সিচুয়েশনে আছেন, কেন আপনি হয়তো এত রেগে আছেন, কেন আপনি লজিক্যাল বিহেভিয়ার করছেন। আপনাকে সমস্ত সিক্রেট উনি বলতে চান, ওনার মনের ভিতরে যত সব কিছু আপনাকে বলতে চান। থার্ড পার্টি সিচুয়েশন যে গোলমাল করেছে তার সেখান থেকে বেরিয়ে আপনার সঙ্গে স্টিল সম্পর্কটাকে আবার রিসলভ করতে চান। আর হোল্ডিং ব্যাক, ওনার ওনার একটু ওনার হোল্ড করতে হচ্ছে, আপনার অ্যাবসেন্সকে ফিলিং করছেন উনি, খুব বেশি ফিল করছেন। কনভারসেশন করতে চান, কল করতে চান, বলতে গেলে আপনার ভ্যালুস হতে পারে, মানি রিলেটেড কিছু প্রবলেম আছে, ইগোর কিছু প্রবলেম আছে ওনার মধ্যে। রিইউনিয়ন করতে চান, রানার দৌড়াতে দৌড়াতে উনি ক্লান্ত হয়ে গেছেন, আর উনি দৌড়াতে পারছেন না আপনার থেকে, এবারে আপনার কাছে উনি ধরা দিতে চান। ওকে, এবারে নেক্সট অ্যাকশন আমরা দেখব, নেক্সট অ্যাকশন। আচ্ছা, কিছু ট্রু ইমোশনাল আমরা যদি এখান থেকে কিছু পাই তো এক্সট্রা কিছু, ওইগুলো ছাড়াও তো আমরা এখান থেকে দেখে নেবো ট্রু ইমোশনাল কিছু যদি এক্সট্রা পাওয়া যায় তো আপনার জন্য।
Okay, hangman হয়ে আছেন উনি, কোনো ক্লোজার নেই, ঠিক আছে। লাভ হেট স্টোরি হতে পারে আপনাদের মধ্যে এই মুহূর্তে চলছে, ভালোবাসাও প্রচুর, আবার ইয়েও লাভ মেসেজেস আপনাকে দিতে চান। ডেথ কার্ড হতে পারে, ওনার বাড়িতে কেউ মৃত্যু হয়েছে, অ্যান্ড টক্সিক লাইফস্টাইলে উনি ফেসে আছেন, সেখান থেকে উনি বেরাতে চান। স্পিরিচুয়াল গিফট, অনেক কিছু জিনিস উনি বুঝতে পারছেন ওনার মধ্যে আছে। ইলিউশন থেকে উনি বেরাচ্ছেন, কিছু ফেরিটেল থেকে বেরাচ্ছেন উনি, মুভিং অন লেটো ফ্রি করছেন কিছু জায়গা থেকে, খুব খুব ভালোভাবে দেখতে চাইছেন। অ্যান্ড স্পেল হতে পারে, লাভ স্পেল আপনাকে করছে যাতে আপনি আবার লাভিং কেয়ারিং ওনার জন্য হয়ে পড়েন। ওকে, তো এবারে আমরা দেখবো যে নেক্সট স্টেপ ওনার কি হতে চলেছে, তারপর রিডিংটা আমরা বন্ধ করে দেবো। নেক্সট স্টেপ ওনার কি হতে চলেছে আপনার টুয়ার্ড, নেক্সট স্টেপ আপনার কি হতে চলেছে, নেক্সট স্টেপ আপনার কি হতে চলেছে তো আপনার জন্য উনার। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি জাস্টিস তো, ওই সরি হ্যাঁ জাস্টিস তো হবেই। টেন অফ সোর্স, কিছু জিনিস এন্ডিং, দশ বছরের বা দশ মাসের কিছু নেগেটিভ জিনিস এন্ডিং, অ্যান্ড উনি বুঝতে পারবেন যে হতে পারে উনি ব্যাক স্টেপ কারোর কাছে পেয়ে তারপরে উনি আসবেন, আসবেন তো হান্ড্রেড পার্সেন্ট। এখানে the sun, বেশি দিন আপনার থেকে দূরে থাকতে পারবেন না, খুব বেশি আপনার প্রতি অ্যাট্রাকশন। আর এটা হচ্ছে কিং অফ ওয়ান্স, যতই উনি দেখান যে আমি সিরিয়াস নই, বাট আপনার প্রতি সিরিয়াস, আপনার দিকেই উনি চেয়ে আছেন। আর উনি যে রং বদলাতেন, রং বদলানোটা এবারে চেঞ্জ করবেন, যে মিনিটে মিনিটে কখনো ভালো, কখনো মন্দ, কখনো ইগনোর, কখনো আবার ভালো, সেই জিনিসটা উনি চেঞ্জ করবেন, কারণ কিছু জিনিস উনি লাইফ লেসন পেতে চলেছেন, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি যে থ্রি অফ ওয়ান্স, আর কমফোর্ট জোনে বসে না থেকে উনি অ্যাকশন নেবে। তো কতদিনের মধ্যে অ্যাকশন নেবে? তিন সপ্তাহ, তিন মাসের মধ্যে উনি অ্যাকশন নিতে চলেছে। অ্যান্ড আপনাকে হতে পারে কোনো কিছু ভালো কিছু অফার দিতে পারে, ঠিক আছে। ম্যাজিশিয়ান ম্যানিফেস্ট করছেন আপনাকে। তো এটাই ছিল ওনার অ্যাকশন। তো অ্যাকশন তো ভালোই, sun, action, new beginning, happiness, but কিছু জিনিস ওনার শেষ হবে, আগেই বললাম ওল্ড বিলিফ সিস্টেম বা কিছু, তারপরে গিয়ে অ্যাকশনটা উনি নেবেন। তো এটাই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you so much.